প্রতি বছর বসন্ত এলে টোকিও রূপ নেয় এক রঙিন স্বপ্নপুরীতে। আকাশের নিচে, মাটির উপরে, চারদিকে জুড়ে ফোটে হাজারো সাকুরা বা চেরি ফুল। সাকুরা শুধু একটি ফুল নয়, এটি জাপানি সংস্কৃতির প্রাণ। এর ক্ষণস্থায়ী সৌন্দর্য যেন জীবন ও মৃত্যুর মিলন ও বিদায়ের এক অপূর্ব উপমা। হানামি অর্থাৎ ফুল দেখা জাপানের এক ঐতিহ্যবাহী বসন্ত উৎসব। পরিবারের বন্ধু, প্রেমিক, প্রেমিকা সবাই মিলে যায় পার্কে, যেমন উদানো পার্ক, শিনজুকু গিওয়েন বা মেগুরো নদীর ধারে। সন্ধ্যার আলোর ঝলকে সাকুরা যেন হয়ে ওঠে আরও জাদুকরী। ইয়াজাকুরা রাত্রিকালীন সাকুরা দর্শনেরও এক আলাদা রোমাঞ্চ আছে। এই মৌসুমে বাজার ভরে ওঠে সাকুরা প্রেমে, সাকুরা মোচি, সাকুরা চা, এমনকি সাকুরা সুগন্ধির প্রসাধনীয়। সাকুরা আমাদের শেখায় সময়ের সৌন্দর্য উপভোগ করতে, এই মুহূর্তকে ভালোবাসতে। ক্ষণিকের জন্য হলেও এ এক অনন্ত অনুভূতি। টোকিওতে সাকুরার মৌসুম কেবলই একটি সময় নয়, এটি এক অনুভূতি, এক বেঁচে থাকার উপলব্ধি, সবার সঙ্গে ভাগ করে নেয়ার মতো এক অপরূপ বসন্ত। The News Bangladesh desk report.